উত্তরবঙ্গ সফরে এসে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে দীঘাগামী ভলভো বাস উদ্বোধনের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে 6টি ভলভো বাস শ্রী জগন্নাথ ধাম দীঘা পর্যন্ত চলাচল করবে। এখানকার মানুষ যদি মনে করেন সরাসরি যাবেন, সেই বন্দোবস্ত করা হচ্ছে।
আপনারা কি একটা জিনিস জানেন, কালকে আমরা 6টা বাস দিচ্ছি, ভলভো বাস। এখান থেকে শিলিগুড়ি থেকে যেমন একটা যাবে দীঘা, যাতে এখানকার লোক যেতে পারে। একটা আমরা মালদা থেকে দিচ্ছি, একটা জলপাইগুড়ি থেকে দিচ্ছি, একটা কোচবিহার থেকে দিচ্ছি, একটা আলিপুরদুয়ার থেকে দিচ্ছি, একটা রায়গঞ্জ থেকে দিচ্ছি, একটা মালদা থেকে দিচ্ছি। তারপরে 6টা আছে, বাদ বাকি আবার পরে আমরা দেব। সুতরাং এখানকার মানুষ যদি মনে করেন ডাইরেক্ট যাবেন, তারা ডাইরেক্টও যেতে পারেন।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পর বৃহস্পতিবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের তরফে দীঘাগামী 6টি ভলভো বাসের উদ্বোধন করা হয়। প্রতিটি বাসে 45টি করে আসন রয়েছে। প্রতিটি বাসে রয়েছে বাতানুকূল video coach, pushback seat, GPS system, panic button, mobile charging সহ একাধিক সুবিধে। এক নজরে দেখে নেব কোন কোন জায়গা থেকে এবং কখন চলাচল করবে বাসগুলি। প্রথম, কোচবিহার থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা ভায়া ফালাকাটা, শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা। এটি কোচবিহার থেকে ছাড়বে সোমবার এবং শুক্রবার দুপুর 2টোয়। দীঘা থেকে ছাড়বে মঙ্গলবার এবং শনিবার দুপুর 2টোয়। দ্বিতীয়, আলিপুরদুয়ার থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা ভায়া ফালাকাটা, শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা। এটি আলিপুরদুয়ার থেকে ছাড়বে মঙ্গলবার এবং শনিবার দুপুর 2টোয়। দীঘা থেকে ছাড়বে বুধবার এবং রবিবার দুপুর 2টোয়। তৃতীয়, জলপাইগুড়ি থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা ভায়া শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা। এটি জলপাইগুড়ি থেকে ছাড়বে বুধবার এবং শনিবার বিকেল 4টায়। দীঘা থেকে ছাড়বে বৃহস্পতিবার এবং রবিবার দুপুর 2:30টায়। চতুর্থ, শিলিগুড়ি থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা ভায়া রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা। এটি শিলিগুড়ি থেকে ছাড়বে বৃহস্পতিবার এবং রবিবার বিকেল 5:30টায়। দীঘা থেকে ছাড়বে শুক্রবার এবং সোমবার দুপুর 2:30টায়। পঞ্চম, রায়গঞ্জ থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা ভায়া মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা। এটি রায়গঞ্জ থেকে ছাড়বে সোমবার এবং শুক্রবার রাত 7:30টায়। দীঘা থেকে ছাড়বে মঙ্গলবার এবং শনিবার দুপুর 3টায়। ষষ্ঠ, মালদা থেকে শ্রী জগন্নাথ ধাম দীঘা ভায়া মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, কলকাতা। এটি মালদা থেকে ছাড়বে মঙ্গলবার এবং শনিবার রাত 9টায়। দীঘা থেকে ছাড়বে বুধবার এবং রবিবার দুপুর 3টায়। অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমেই টিকিট বুকিংয়ের সুবিধে রয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, আগামী 15ই জুন পর্যন্ত যাতায়াতের ক্ষেত্রে বাস ভাড়ায় থাকছে বিশেষ ছাড়।
আমরা যাত্রী ভাড়া আমাদের গভর্নমেন্ট যে ভলভো বাসের রেট রয়েছে সেই অনুযায়ী পার কিলোমিটার আমরা ভাড়া নির্ধারণ করেছি। তাতে আমরা দেখেছি যে কোচবিহার থেকে দীঘার ভাড়া পড়বে 2160 টাকা, 2160 টাকা, 2160 রুপিস। আর কলকাতার ভাড়া পড়বে 1720 টাকা। কিন্তু আমরা প্রথম এক মাস 15ই জুন অবধি একটা বিশেষ ছাড় দিচ্ছি, যেহেতু একটা নতুন উপহার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরের মানুষের জন্য দিয়েছেন, দীঘার সঙ্গে একটা কানেক্টিভিটি বাড়ানোর জন্য। সেই জন্যে আমরা ভাড়া প্রায় 25% কনসেশন দিয়ে কোচবিহার থেকে দীঘার ভাড়া করছি 1620 টাকা। 1620 টাকা কলকাতা দীঘার ভাড়া। আমরা এটা কনসেশন রেট প্রথম কিছুদিনের জন্য চালাবো আগামী 15 জুন অবধি। এবং কলকাতার ভাড়া দাঁড়াবে 1300 টাকা। জলপাইগুড়ি থেকে দীঘার ভাড়া পড়বে অফিসিয়াল ভাড়া, নির্ধারিত ভাড়া 1920, কিন্তু আমরা কনসেশন দিয়ে সেই ভাড়া করছি আপাতত প্রথম 15 জুন অবধি 1400, 1600, 1450।
1400।
আলিপুরদুয়ার থেকে দীঘার ভাড়া 1710 নির্ধারিত ভাড়া, কনসেশন দিয়ে ভাড়া করা হচ্ছে 1610 টাকা।
কলকাতার ভাড়া আলিপুরদুয়ার দীঘা কত?
আলিপুরদুয়ার দীঘা 2150, সরি 2150, আর কনসেশন দিয়ে 1610 টাকা।
2150।
siliguri থেকে দীঘার ভাড়া 1800 টাকা, কিন্তু কনসেশন দিয়ে ভাড়া করছি আমরা 1360 টাকা।
Bureau report, RCTV Sangbad.